পিংলার গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিদ্রোহ ঘোষণা করে বিডিওর দ্বারস্থ পঞ্চায়েত সদস্যরা। ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে পিংলায়। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের ধনেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। ওই গ্রাম পঞ্চায়েতের মোট পনেরো জন সদস্য, তার মধ্যেই বারো জন প্রধানের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিদ্রোহ ঘোষণা করে বিডিওকে লিখিত অভিযোগ দায়ের করে অনাস্থার জন্য। যদিও এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান পুষ্পেন্দু দে জানান, আমি গ্রাম পঞ্চায়েতে বেশ কয়েকজনের বিরুদ্ধে একাধিক গোপন তথ্য জানিয়েছিলাম, তাই তারা আমার বিরুদ্ধে সরব হয়েছে। যা বলার আমি দলকে বলবো, অভিযোগ ভিত্তিহীন।
দেখুন, এই অনাস্থা নিয়ে এসে এটা তো গ্রাম পঞ্চায়েতের নিয়ম তো যারা করছে এটা তো নিয়ম তো জানে না যে পঞ্চায়েত অ্যাক্ট, যে আড়াই বছর না হলে প্রধানের বিরুদ্ধে কোনো অনাস্থা আনা যায় না।
হুম। হুম। আচ্ছা।
এর আগে কিছুদিন আগে গাছের চুরি নিয়ে ওরা করেছিল, এখন তারা করছে।
হুম।
কিছু পঞ্চায়েতদের এরা জোর জবরদস্তি সাদা কাগজে সই করিয়েছে, সই করিয়ে পঞ্চায়েতদেরকে ভয় দেখিয়ে এই সকল করাচ্ছে।
হুম। হুম।
এবং তারা করাচ্ছে যারা, তারা হচ্ছে দলের দলকে দলের পদে থেকে দলকে ব্যবহার করেছে এবং তাদের কিছু গোপন কথা এবং তারা দুর্নীতির কথা আমি উপর মহলে জানিয়েছি। এই জানানোর জন্যই এই সকল আমার বিরুদ্ধে করছে, পঞ্চায়েতদেরকে ভয় দেখিয়ে।
আচ্ছা আচ্ছা। তো যে অভিযোগ ওনারা তুলেছেন সেটা কি ভিত্তিহীন কোনো অভিযোগ?
শুনুন, একটা পাঁচ বছর আমি প্রধান চালিয়েছিলাম, আরও দু বছর হয়ে গেল।
হুম।
হঠাৎ করে সাত বছরের মাথায় কী কারণে, সেটা তো আগে আপনারা তো সাংবাদিকতা করছেন, তাহলে আমাদের তো আগে ওটাই উদ্ঘাটন করা উচিত যে একজন প্রধান সাত বছর চালানোর পরে কী করে ওনার নামে এই সকল আসতেছে।
হুম। হুম।
তা এতদিন কি ওনারা ঘুমিয়েছিলেন যারা করতেছে? এবং পঞ্চায়েতদেরকে জোর করে সাদা কাগজে সই করে,
হুম। আচ্ছা, যারা যারা এই এটা করছেন তারাও তো আপনাদেরই দলের লোক, দলেরই পঞ্চায়েত।
হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের দলের দলেরই পঞ্চায়েত নয়, দলের পঞ্চায়েতদেরকে ভয় দেখিয়ে কিছু দলের যারা এখন পদে বহাল আছে সেই সকল পদে বহাল রাখার জন্য এবং তাদের দুর্নীতির কিছু কারণ আমি তথ্য উপর মহলে জানানোর জন্য তারাই করতেছে, পঞ্চায়েতদেরকে জোর করে ভয় দেখিয়ে।
হুম।
তবে এই বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন পিংলার বিডিও লেকপা ওয়াংচু শেরপা।
আপনার কাছে অনাস্থার কোনো অভিযোগপত্র পঞ্চায়েতরা দিয়েছে?
বলুন।
কোন গ্রাম পঞ্চায়েতের?
না, এরকম একটা আমরা লিখিত একটা অভিযোগ পেয়েছি ধনেশ্বরপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে, গতকালকে একটা দিয়েছে।
হুম।
তো ও- ওটা আমরা দেখছি, খতিয়ে দেখছি কি আছে কি নাই।
ওনাদের অভিযোগটা কি, কি চাইছেন ওনারা?
ওটাই যে ওনাদের মানে আইন অনু কাজ হচ্ছে না, আহ, ওনার ইচ্ছা মতন কাজ করছেন, এভাবেই অভিযোগগুলো দিয়েছে।
আহ, আজকে আমরা সমস্ত এই আহ, তিন নম্বর ধনেশ্বরপুর অঞ্চলে আমরা সমস্ত সদস্য সদস্যরা আছি। আজকে আমরা হ্যাঁ পঞ্চায়েত সদস্য সদস্যরা আছি।
পঞ্চায়েত।
আমরা উপনীত হয়েছি আমাদের অঞ্চল অফিসে। আজকে বিগত দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে আমাদের বোর্ড গঠন, আমরা টিএমসি দলের নির্বাচিত, আমরা এই দলের দ্বারা নির্বাচিত পঞ্চায়েত সদস্য।
কোন দলের আপনারা?
তো আমরা তেইশ সালের সেপ্টেম্বর মাসে আমাদের বোর্ড গঠন হয়েছে। তারপর থেকে আমাদের যিনি প্রধান সাহেব হয়েছেন ওনার পুষ্পেন্দু দে মহাশয়, ওনার দুর্নীতি শুরু হয়েছে।
কি না?
আমরা বিগত দিনে অনেক চেষ্টা করেছি, আমরা অনেক ঠেকানোর চেষ্টা করেছি। উনি কোনো মতেই আমাদেরকে সহযোগিতা না করে উনি নিজের ইচ্ছাতে সমস্ত ফান্ডের টাকা তজরূপ করেছেন এবং আমাদের বাসুদেবপুর মৌজা থেকে সাঙাড় মৌজা পর্যন্ত সরকারি বনসৃজনের লাগানো অজস্র গাছ উনি কেটে প্রায় লক্ষাধিক অনেক প্রায় সম্ভবত বারো থেকে তেরো লক্ষ টাকা উনি তজরূপ করেছেন। আমাদের এই অনফান্ডের টাকা উনি জমা করেননি। তা সত্ত্বেও রিসেন্ট আমাদের ওই রাস্তার আরও কিছু গাছ কেটেছেন এবং সে টাকাটাও উনি আত্মসাৎ করেছেন। তা সত্ত্বেও ওন ফান্ড আমাদের বিগত আমাদের বোর্ড শুরু হওয়া থেকে ওন ফান্ড উনি জিরো করেছেন। কোনো উন্নয়নমূলক কাজে আমরা ওন ফান্ডের সাহায্য পাই না। তা সত্ত্বেও আমাদের কোনো কথা শোনা হয় না। আমরা বিগত দু বছর ধরে সাদা কাগজে আমরা সই করে আসছি। ওনার প্রেসার, উনি আমাদেরকে বারবার বাধা দেওয়া সত্ত্বেও অফিস স্টাফকে দিয়ে উনি জোর করিয়ে আমাদেরকে সাদা কাগজে সই করাতেন, যেটা পরবর্তীকালে উনি রেজুলেশন করতেন, যাতে ওনার এই টাকাগুলো আত্মসাৎ করতে সুবিধা হয়।
তো আজকে আপনারা কেন এসেছেন
আজকে আমরা এসছি, আমরা প্রথমে গিয়েছিলাম বিডিও সাহেবের কাছে। আমরা এই অরাজকতার ওপর বা অরাজকতা যাতে বন্ধ হয় তার জন্য আমরা সমস্ত পঞ্চায়েত একজোট হয়ে আমরা বিডিও সাহেবের কাছে আমরা দরখাস্ত দিয়েছি এবং এই প্রধান সাহেবের অনাস্থা চাইছি। এই প্রধান সাহেব যাতে চেঞ্জ হয়, নতুন আমরা বোর্ড গঠন করতে পারি স্বচ্ছতার সাথে। আমরা মানুষের আমাদের মমতা ব্যানার্জি স্বয়ং আমাদের যিনি নেত্রী, ওনার দ্বারা পরিচালিত, আমাদের মুখ্যমন্ত্রীর দ্বারা পরিচালিত এই সরকারের সমস্ত উন্নয়ন আমরা যাতে মানুষের কাছে পৌঁছাতে পারি তার জন্য আমরা উপনীত হয়েছি। আমরা বিডিও সাহেবের কাছে অ্যাপ্লিকেশান দিয়েছি এবং আমাদের অফিস স্টাফের সঙ্গে আমরা একটা ছোট বৈঠক করেছি। আমাদের এলাকার যে নির্বাচিত আমরা প্রার্থী, আমরা মানুষের কাছে জবাবদিহি হতে পারছি না। এই দু বছর যাবৎ ওনার অত্যাচার আর ওনার তজরূপ করা যে অর্থ, তার জন্য আমরা উন্নয়নটা মানুষের কাছে পৌঁছে দিতে পারছি না। তা বিগত দিন আমরা অনেক চেষ্টা করেও পারিনি, আজকে আমরা উপনীত হয়েছি।
এর আগে দলকে জানিয়েছিলেন আপনারা?
আমরা আমাদের যে ব্লক সভাপতি রয়েছেন ওনাকে জানিয়েছি আমাদের দলের, এবং আমাদের অঞ্চল সভাপতিকেও জানিয়েছি। তো আমরা তারপর আমরা আজকে এবং
আজকে বিডিও সাহেব কি অনাস্থার প্রস্তাব দিয়েছে
হ্যাঁ, আমরা আজকে বিডিও সাহেবের কাছে অনাস্থার প্রস্তাব এনেছি। আমরা স্যারকে, হ্যাঁ, প্রধানের বিরুদ্ধে ইমিডিয়েট যেন এই প্রধানকে অপসারণ করে নতুন বোর্ড গঠন করা হয় তার দাবি আমরা জানিয়েছি সবাই।
প্রধানের বিরুদ্ধে?
আজকে কি প্রধান এসেছিলেন?
না, আজকে উনি আসেননি।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।